আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি সবজি, ফুলকপি, গাজর, পটল, বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, এগুলো দিয়ে আমি বাগার দিব। এখানে প্রেশার কুকারে সব নিলাম এবং সব মশলাগুলো দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ আস্তে আস্তে সবগুলো অ্যাড করছি। আদা বাটা, রসুন বাটা, তেল সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। তারপরে একটু পানি দেব। পানি দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। সিটি উঠে গেলে আমি হচ্ছে কড়াই নেব। কড়াইয়ে এখন তেল দেব। কড়াই দেখতে পাচ্ছেন, আমি এখানে এখন তেল অ্যাড করব। তেল অ্যাড করে আমি হচ্ছে বাগার দিব। যাই হোক, প্রথমে ডিম ভেঙে নিলাম। ভেঙে নিয়ে ডিমটি ঝুরো ঝুরো করব। ঝুরো ঝুরো করে একটা বাটিতে তুলে তুলে রাখবো। তারপর এটা সবজিতে অ্যাড করব। আমি ডিমগুলো ঝুরো ঝুরো করছি, একটু লাল লাল করে ভেজে নেব ঝুরো ঝুরো করে। যাই হোক, আমার ডিমটা অলরেডি হয়ে গেছে। আমি এটা এখন আস্তে আস্তে তুলে রাখবো একটা বাটিতে। যাই হোক, দেখতে পাচ্ছেন বাটিতে তুলে রেখেছি। এরপর আবারও কিছু তেল অ্যাড করেছি। তেল অ্যাড করে আমি এখানে তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ এবং পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে আমি সবজিটা বাগার দেব। পেঁয়াজ, শুকনো মরিচ আমার লাল লাল করে ভাজি হয়ে গেছে। এদিকে আমি সবজির পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঘি অ্যাড করব আজকে। ঘি দিলে অনেক সুন্দর একটা সেন্ট বের হয়, অনেক টেস্ট লাগে খেতে। যাই হোক, আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন সবজি। আমি হচ্ছে প্রেশার কুকার থেকে সব সবজিগুলো কড়াই ঢেলে নিলাম। এই তোমার অলরেডি সবজিটা হয়ে এসেছে। এখন আমি ঝুরো ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে অনবরত এটা নাড়তে থাকবো। এটা অনবরত নাড়ছি। একটু হালকা ভাজা ভাজা হলে আমি এটা নামিয়ে নেব ঘি দিয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এটা ভাজি করছি। এই তো এখন আমি এখানে ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করে আবারও কিছুক্ষণ এটা ভাজি করব। এভাবে সত্যি অনেক মজা হয় সবজি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এইগুলো করতে ভুলবেন না।